আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই রমজান উপলক্ষে IT বাজারের পক্ষ থেকে আমার সারা বাংলাদেশ সকল ভাইদের জন্য, বিশেষ করে আমার যুবক ভাইদের জন্য বিভিন্ন ধরনের কোয়ালিটির পিসি নিয়ে আসছি ভাই। আপনি দেখেন ভাই, ডেল পিসি আনছি, লেনোভো থিঙ্ক সেন্টার আনছি এবং এইচপি পিসি আনছি। আপনি এক একটার দাম এক এক ধরনের, আপনার প্রাইস কম, অবশ্যই আমাদের কাছে সেই কালেকশন আছে।
ভাই, কত টাকা থেকে শুরু আপনার কাছে?
আমার কাছে এখানে ৬৮০০ থেকে শুরু, Full package ৬৮০০ থেকে শুরু, ৭৮০০ টাকা আছে, ৮৩০০ টাকা আছে, বিভিন্ন ধরনের প্যাকেজের আছে ভাই।
Full package? মানে ওকে, দেখেন, মানে আপনি এইচপি নিতে চান আপনার জন্য এটা, এসার নিতে চান আপনার জন্য এটা, আপনি যদি চান লেনোভো থিংকপ্যাড নেবেন আপনার জন্য কিন্তু রাখছে। এই পাশে দেখেন ডেল, ইন্টারন্যাশনালি কিন্তু খুবই পরিচিত ব্র্যান্ড, কিন্তু আপনারা কিন্তু আজকে পাবেন IT বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই IT বাজার পক্ষ থেকে ভাই।
ভাই দাম কি অনেক বেশি হবে?
দাম একটু বেশি না ভাই, আমি ৬৮০০ টাকা যেটা বলছি, ৬৭০০ টাকা যেটা বলছি সেটাকে আমি একটু বলি।
হ্যাঁ,
আপনি ১৬০ জিবি থাকবে, আপনার এই থাকবে গিয়ে হার্ড ডিস্ক এবং 2 জিবি র্যাম থাকবে, সাথে ১৬ ইঞ্চি মনিটর, মাউস, কিবোর্ড যা যা লাগে সবকিছু আমরা ফ্রি দেবো।
এটা
আর এটার সাথে আমরা দিচ্ছি গিয়ে ৭৩০০ টাকা, যেটা ৭৩০০ টাকা 4 জিবি র্যাম দিচ্ছি, ২৫০ জিবি হার্ড ডিস্ক দিচ্ছি এবং আপনার মাউস, কিবোর্ড, ভিজিএ কেবল যা যা লাগে সবকিছু দিচ্ছি।
ওকে, আচ্ছা,
এবং ৮৩০০ টাকার যে প্যাকেজটা, সেটার সাথে আমরা স্পেশালি দিচ্ছি আমাদের ভাইদের জন্য পানির মতো রকেট গতিতে চলার জন্য এসএসডি সহ ভাই, এসএসডি সহ ৮৩০০ টাকার এই প্যাকেজটা ভাই।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এছাড়া আরো অনেক অনেক মডেল কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন IT বাজারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।